আসসালামু আলাইকুম। নরসিংদী থেকে তিনশো পিস কোয়েল পাখির ডিম অর্ডার করলাম আমরা। চারজন উদ্যোগে একটি খামার দেওয়ার চেষ্টা করতেছি আমরা সবাই। তো ভাইয়া খুব সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে তিন ধাপে, যাতে করে ডিমে কোনো আঘাত না হয়। তো উপরে তুষ দিল, এর উপরে আবার ডিম খুব সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে। চট্টগ্রাম বাহির থেকে ডিম অর্ডার করা অনেক রিস্কের ব্যাপার, অনেকগুলো ভেঙে দিতেও পারে। তো যাই হোক, ভাইয়া পাঠাচ্ছে আমাদের কাছে, খুব সুন্দর করে প্যাকেটিং করলো। আলহামদুলিল্লাহ, আমাদের কয়েল পাখির ডিমগুলো চলে আসলো। তো আমরা এখন যাচ্ছি কুরিয়ারে। তো আমরা সরাসরি অফিসে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো টাকা পেমেন্ট করে। এ হলো আমাদের পার্সেলটি। তো আমরা পেমেন্ট করতেছি। তো পেমেন্ট করা শেষ, এখন বাসায় নিয়ে যাব, নিয়ে গিয়ে ইনকিউবেটর বসিয়ে দিব। এই হচ্ছে আমরা তিনজন, আরেকজন এই হচ্ছে চার দোকানের মালিক, শুধু চা নিয়ে ব্যস্ত, আমাদেরকে সময়টুকু দিচ্ছে না। ও বলতেছে আমি আছি, তোমরা করো। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের খামার। তো এখানে করার চেষ্টা করতেছি। এই হচ্ছে ইনকিউবেটরটি। ইনকিউবেটরটি আগের থেকে চালু করা আছে, চেক করতেছি যাতে কোনো রকম সমস্যা না থাকে। এখন বক্সটি খুলবো, খুলে ডিমগুলো বাছাই করব, কতগুলো ভাঙছে কতগুলো ভাঙে নাই। তো যেগুলো ভেঙে গেছে এগুলো খাওয়া ছাড়া আর কোনো ওয়ে নেই। তো উপরে গাছ দেওয়া অনেক সুন্দর করে দিছে আমাদেরকে সেফটির সাথে। তারপরেও মনে হয় একটা দুইটা ভাঙবে, তো দেখি। তো গাছের নিচে একটা পেপার দেওয়া, তো পেপারটা এখন নিয়ে নিব। এ হচ্ছে আমি, এ হচ্ছে কয়েল পাখির ডিমগুলো, অনেক ছোট ছোট। তো এখন এগুলো নিয়ে নিব। দুঃখের বিষয়, প্রথম শুরুতে একটা ভাঙা পাইছি কয়েল পাখির ডিম। তো আরগুলো বাছাই করতে হবে কয়টা ভাঙছে, যেগুলো ভাঙছে এগুলো খেয়ে ফেলতে হবে, এগুলো ইনকিউবেটরে দিলে হবে না। তো এখন ঝুড়িতে নিয়ে নিব ডিমগুলো।
ডিম যেগুলো ভাঙা পড়ছে ওগুলো ইনকিউবেটরে বসাবো না, যেগুলো ভালো আছে ওগুলো চেক করে ঝুড়িতে রাখতেছি। তো ঝুড়ির থেকে নিয়ে আবার ইনকিউবেটরে দিব। সবগুলো বাচ্চা করে নিচ্ছি, দেখা যাক কয়টা ভাঙা পাইছি। তিনশোটা অর্ডার করলাম, তিনশোটার থেকে প্রায় চল্লিশটা ভাঙা পাইছি। ওগুলো খেয়ে ফেলতে হবে। তো চারজন মিলে সিদ্ধ করে খেয়ে ফেলবো। বাকি যেগুলো আছে ওগুলো ইনকিউবেটরে বসিয়ে দিব। দেখা যাক কয়টা ফুটে। তাও সব ফুটবে বলা যায় না, কয়েকটা মনে হয় নষ্ট হতে পারে মেশিনে। সাইন পেন দিয়ে ডিমের উপরে দাগ দিতে হবে। দাগ দেওয়ার একটাই কারণ, ডিমগুলো তিন ঘন্টা পর পর নাড়া দিতে হবে। যে দাগগুলো দিব ওইটা নিচে থাকবে, আবার তিন ঘন্টা পর ওইটা উপরে রাখতে হবে। তো কয়েল পাখির ডিমগুলো সাইন পেন দিয়ে সুন্দর করে দাগ দিয়ে ইনকিউবেটরে বসিয়ে দিচ্ছি। তো ডিম অর্ধেক বসানো হলো, আর কিছু বাকি আছে। তো বসিয়ে দিলাম নিচে, এখন বসিয়ে দিব উপরে। উপরে কিছু বসাই দিব ডিম। ডিম বসানো প্রায় শেষের দিকে, তো আর অল্প কিছু ডিম আছে, সব বসিয়ে দিব। তো বসানো হচ্ছে, সব সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো বাচ্চা ফুটতে আঠারো দিন সময় লাগবে। তো আলহামদুলিল্লাহ ডিম সব বসানো হয়ে গেল। এখন এই যে ডিমগুলো ভাঙা পড়ছে এগুলো বাসায় নিয়ে যাব, সিদ্ধ করে চারজন মিলে বসে খেয়ে ফেলবো। তো এগুলো চেক করতেছি সব ঠিক ঠিকঠাক আছে নাকি। বাচ্চা ফুটতে প্রায় আঠারো দিনের মতো সময় লাগবে, তো অনেক কন্ট্রোল করতে হবে। একটু ভুল হলে ডিম সব নষ্ট হওয়ার চান্স একটু বেশি। তো এই শাকিল চারজন ব্যবসায়ী এখন একসাথেই আছি। এই ডিমগুলো নিয়ে যাচ্ছি বাসায়। তো চুলার উপরে বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য ডিমগুলো। তো ওগুলো সিদ্ধ হচ্ছে। তো সিদ্ধ করা শেষ, এখন পাক করা হচ্ছে, এখন খেয়ে ফেলবো সব। আঠারো দিন পর বাচ্চা ফুটলে আবারও ভিডিও করার চেষ্টা করব। খোদা হাফেজ।